সুমি, তোমার কাছে আজকে আমি একটা জিনিস চাবো, দিবা? জীবনে তো কোনো কিছু চাই নাই।
কি এমন জিনিস বলো শুনি।
তুমি দিবা কিনা বলো, আমাকে দেওয়াই লাগবে।
যদি আমার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই আমি দিব।
তোমার সামর্থ্য আছে? কোনো সময় কোনো কিছু চাইছি বলতে পারবা?
আমার তো মনে হয় না যে আমার সামর্থ্যের বাইরে কোনো কিছু তুমি চাইতে পারো। বলো কি লাগবে তোমার?
তোমার একটা কিডনি লাগবে আমার।
কি
তোমার একটা কিডনি লাগবে আমার।
কিডনি দিয়ে তুমি কি করবা?
আমি ওইটা বিক্রি করে আমি একটা মোটরসাইকেল কিনবো। আমার মোটরসাইকেলটা দেখছো পুরানো হয়ে গেছে, নতুন একটা মোটরসাইকেল দেখছি অনেক সুন্দর।
এক বছর আগে তুমি এক বছর আগে মোটরসাইকেল কিনছো, এখন কি বলো তুমি? আমি তোমার হ্যাঁ, কেন আমার কিডনি আমি তোমার দিতে যাবো কেন?
তোমার কিডনিটা বিক্রি করলে অনেকগুলো টাকা পাওয়া যাবে।
তোমার কিডনি নাই?
আরে আমার কিডনি আর তোমার কিডনির মধ্যে পার্থক্য আছে। তোমারটা হচ্ছে ফ্রেশ কিডনি, বুঝতে পারছো? আমরা তো বাইরে ঘুরি, মনে করো ধুলাবালি খাইয়া মনে করো আমাদের দূষিত হয়ে গেছে কিডনি। তো তোমার কিডনিটা বিক্রি করলে বেশি টাকা পাওয়া যাবে।
আসছে ফাজলামি করতে, নিজের কিডনি দিয়ে করো আসছে। এখন এটা কি কখনো সম্ভব হয়? হ্যাঁ, মানুষ তোমার শখ পূরণ করার জন্য আমি আমার কিডনি দিয়ে দিব, কত সুন্দর শখের কথাটা।
সামান্য একটা কিডনি তো চাইছি, বেশি কিছু তো চাইনি। আর কোনো সময় কি কিছু চাইছি?
সামান্য এটা সামান্য তোমার কাছে কিডনি চাইতেছে, সে কি করবে? মোটরসাইকেল কিনবে। তোমার কি এক জিনিসে মন বসে না?
আরে নতুন নতুন একটা মোটরসাইকেল বের হয়েছে, ওটা অনেক সুন্দর।
তোমার কি এক জিনিসে মন বসে না? হ্যাঁ, এক জিনিস ভাল লাগে না তোমার? কয়দিন হয়েছে? এক বছরও হয় না তুমি এই ব্যবহার করতেছো মোটরসাইকেল।
সুযোগ পাইলে তো আরো কত কিছু চেঞ্জ করে ফেলতাম।
এর জন্য আল্লাহ তোমার সুযোগ দেয় নাই। সুযোগ আল্লাহ বুঝে শুনে দেয়। কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ঠিক আছে?
আগে তো বলতা তুমি আমারে অনেক ভালোবাসো, আমার জন্য জীবন দিয়ে দিতে পারো। আর আজকে সামান্য একটা কিডনি চাইছি, এটার জন্য মনে করো পল্লী নিয়ে নিলা না।
পল্লী নেওয়ার কিছু না, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে একটা বড় মিথ্যা কথা যে আমি তোমার জন্য আমার জীবন দিয়ে দিব। এটা কোনো দিনও সত্যি না। আমি এই কথা তোমার কোনোদিনও দেই নাই যে আমি তোমার জন্য জীবন দিয়ে দিব।
বাইকটা অনেক সুন্দর সুমি, অনেকগুলো টাকা পাওয়া যাবে। কিডনিটা বিক্রি করে আমার বাইকটা কিনাই লাগবে।
কথা বললো না তো, বাড়তি কোনো কথা বাড়ায়ও না, বইলা দিলাম আমি।
তাহলে কি তুমি কি দিবা না?
তুমি কি এটা কি শখের মধ্যে পড়ে? হ্যাঁ, তুমি তো কোনোদিন এটা বলো না যে আমার চেহারাটা পুরনো হয়ে গেছে, আমার চেহারাটা পরিবর্তন করব। হ্যাঁ, ওই হুন্ডাটা এক বছর তোমার একবারে পুরান লাগতেছে, তোমার ওই হুন্ডা আর ভাল লাগতেছে না। মানে যেটা আসলে মানুষ আসলেই অল্পতে সন্তুষ্ট না, কথায় আছে না, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো।
তাহলে কি তোমার কথা এটাই?
হ্যাঁ, আমার কথা এটাই। তুমি তো তোমার বউরে ভালোই বাসো না, যদি ভালোবাসতো তাহলে কোনোদিন কিডনি চাইতে না।
তুমিই তো আমাকে ভালোবাসো। তুমি যদি ভালোবাসতা তাহলে বলার সাথে সাথে বলতা, একটা কেন দুইটা চাইলে দুইটাই দিয়ে দিতাম। ঠিক আছে, অনেক বলছো, অনেক বলছো, মানে তোমার জন্য জীবন দিয়ে দিতে পারবো।
আল্লাহ, তো তোমার নিজের কিডনি কি করছে?
আজকে তো আমি বুঝতে পারলাম।
আমি তোমারে বলি, তুমি যদি বিপদে পড়ে আসতা, তোমার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তখন আমি আমার একটা কেন আমার দুইটা লাগলে আমি নিজে নিজে নিঃস্ব হয়ে তোমার দিয়ে দিতাম। তোমার এই বিলাসিতার শখের জন্য, তোমার হুন্ডা কেনার জন্য আমি তোমার হচ্ছে আমার কিডনি দিয়ে দিব। ফাইজলামের একটা লিমিট থাকে সাবরিনার আব্বু।